rgkar এর ঘটনাটা নিয়ে ডিস্টার্ব ছিলাম, তার মাঝেই বেশ কিছু ছোট ছোট ঘটনা শুনলাম যেগুলো শুনে মনে হচ্ছে কোন সমাজে বাস করছি। আমার এক দিদি বলছিল যে মেট্রোতে কিছুদিন আগে এই rgkar এর ঘটনাটা ঘটার পরই লেডিস সিটের দিকে একদল ছেলে ভিড় করে দাঁড়িয়েছিল, তাদের সরে যেতে বলা হয়, তখন তারা থ্রেট দিয়ে বলে বেশি বললে rgkar হয়ে যাবে, এই রকম ধরনের থ্রেট দেওয়া হয়েছে। তার মানে তাদের মানসিকতাটা কীরকম সেটা একবার ভেবে দেখুন। তো এই মানসিকতা কোথা থেকে তৈরি হয়? এরা তো এই সমাজেরই মানুষ, এই সমাজেই তৈরি হয়। তো এটা ভাবতে গিয়ে একটা কথা আমার মনে পড়লো, অনেক দিন আগে একটা ছোট বাচ্চা সবে হাঁটতে শিখছে, তাকে বলা হচ্ছে তুই তো ছেলে, জোরে জোরে হাঁট, এইভাবে হাঁটছিস কেন, তুই তো সিংহ, তুই ছেলে বলে তাকে এইরকমভাবে বলা হচ্ছে। তো প্রায়ই সেই বাচ্চাটাকে আমি দেখতাম যে এই ধরনের কথা বলা হতো, কোনো কিছু একটু উনিশ বিশ হলে মেয়েদের মতো এরকম করছিস কেন, তুই তো একটা ছেলে, হ্যাঁ এরকম বলা হতো। এবং তার একটা দিদি ছিল, তার দিদির সামনেই এগুলো বলা হতো। তার মানে সেই দিদির কাছে কি মেসেজ যাচ্ছে যে সে একটা মেয়ে, তাই জন্য সে তার ভাইয়ের থেকে অনেক বেশি দুর্বল এবং তার ভাইকে অনেক বেশি শক্তিশালী হিসেবে দেখানো হতো। তো মানে ওই ছোটবেলা থেকেই তার মধ্যে মেল ইগো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং পরবর্তীকালে দেখেছি যে সেই বাচ্চা ছেলেটার মধ্যেও মেয়েদের প্রতি খুব একটা সহানুভূতি কিন্তু ছিল না। এই রকম মানসিকতা দিয়ে যখন কোনো বাচ্চা ছেলে বড় হয় তখন মেয়েদের প্রতি তার ভাবনাটা কিন্তু খুব একটা ভালো হয় না। এবং আমাদের ভারতীয় সমাজে এটা খুব সাধারণ ব্যাপার, এই ধরনের কথা বলা হয়েই থাকে। আর আর একটা কথা ভীষণ ইউজ হয়, সেটা হচ্ছে তুই কি চুড়ি শাড়ি পরে আছিস, এটা কিন্তু অপমান করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ চুড়ি পরা বা শাড়ি পরা যেগুলো মেয়েরা পরে থাকে সেগুলো অপমানজনক। তাহলে মেয়েদের সাথে রিলেটেড জিনিসগুলোকে আমরা অপমানজনক হিসেবে দেখাচ্ছি, এটা আমাদের সমাজ যে হচ্ছে এবং এইটা শিখিয়ে আমরা একটা বাচ্চা ছেলেকে বড় করছি। পরবর্তীকালে সে যদি ধর্ষক হয় তাহলে কি খুব অস্বাভাবিক হবে? কারণ তার জন্য তো মেয়ে মানে হচ্ছে দুর্বল একটা প্রাণী, তাদের উপর জোর খাটানোই যায়। সবাই হয়তো ধর্ষক হয় না, কিন্তু অন্য অনেকভাবেও কিন্তু মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, হয়েছে। আমাদের সমাজে একটা জিনিস হয় যে মেয়েদের আমরা প্রচুর শিক্ষা দিই যে মেয়েরা কিভাবে শাড়ি পরবে, আঁচল কিভাবে দেবে। এই কিছুদিন আগে এইটা নিয়ে কথা হয়েছিল যে মেয়েদের আঁচলটা কিভাবে থাকবে। তো সেই সময় একজন আমাকে বলেছিল যে মেয়েদের সাথে যত অশ্লীল ঘটনা ঘটে তার জন্য নাকি মেয়েরাই দায়ী। তেমন লোকরাও কিন্তু প্রতিবাদ মিছিলে গেছে। তো এরকম প্রচুর মানুষ আছে যারা নিজেরাই জানে না তারা কিসের জন্য প্রতিবাদ করছে। তাদের চোখের সামনে যখন একটা মেয়ের সাথে কোনো খারাপ ঘটনা ঘটে তখন তারা এই ধরনের কথা বলে, তারা আবার rgkar এর ঘটনা নিয়ে প্রতিবাদ করে, সেটা অন্য ব্যাপার। তো আমাদের সমাজের গোড়াতেই গন্ডগোল আছে। তাই এই গোড়ার গন্ডগোলটা যদি না সারানো যায় তাহলে আজকে নয় rgkar এর ঘটনা নিয়ে আমরা বলছি, আশা করি আসল অপরাধী শাস্তি পাবে। কিন্তু এই ঘটনা যে আবার পুনরাবৃত্তি ঘটবে না, সেটা কি কেউ হলফ করে বলতে পারবে? এবং আমরা অনেকে এই ব্যাপারটাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েও নিই যে এটা হবেই, কিছু করার নেই, এটা থাকবেই, এরকম ভাবা হয়। কারণ মানুষ ভাবতেই পারে না যে রেপ মুক্ত একটা সমাজ হতে পারে, যেখানে মেয়েদের সমান সম্মান থাকবে, ছেলে মেয়ে সবাই সমানভাবে সম্মান পাবে, লিঙ্গর জন্য তাদেরকে কোনো রকম অসম্মান ভোগ করতে হবে না। আমরা সেই স্বপ্নটাই দেখি না। তো আমার মনে হয় এই স্বপ্নটা দেখতে গেলে আগে নিজের পরিবার থেকে শুরু করতে হবে, নিজের পরিবারের ছোট ছেলে মেয়েদেরকে সেই শিক্ষায় বড় করতে হবে। সেইটাই আমাদের সমাজে করা হয় না, সেই জন্য সেই স্বপ্নটাও কেউ দেখে না যে একটা ধর্ষণমুক্ত দেশ হবে, একটা ধর্ষণমুক্ত পৃথিবী হবে। এবং আমরা মেন education নিয়ে কথা বলি না, ছেলেদের education নিয়ে আমরা কথা বলি না, আমরা মেয়েদেরকেই খালি শিক্ষা দেওয়ার জন্য ব্যস্ত। তাই অনেক শিখিয়েছেন মেয়েদের, মেয়েরা অনেক শিখেছে, এবার একটু ছেলেদের শেখা নিয়ে একটু ভাবুন যে একটা ছেলের তার সমাজের মেয়েদের সাথে কেমন ব্যবহার করা উচিত বা তাদের প্রতি তার ভাবনাটা কেমন হওয়া উচিত। ছেলেদেরও সহানুভূতিশীল হওয়া উচিত। ছেলে বলে সে কাঠখোট্টা হবে, তার মধ্যে কোনো আবেগ থাকবে না, এটা নয়, আবেগ তাদেরও থাকা উচিত। এই শিক্ষায় বাবা মায়েরা যদি ছেলেদের বড় না করতে পারে, এই মূল্যবোধে যদি ছোট ছেলে মেয়েদের বড় না করতে পারে, তাহলে পরবর্তীকালে এরকম ঘটনা ঘটতেই পারে। অনেকগুলো কথা বললাম, ছোট মুখে বড় কথা হয়ে গেল। এগুলো শুনলে অনেকে হয়তো মনে মনে ভাববে যে এই মেয়েটা আবার এসব কেন বলছে। হ্যাঁ, তো আমার যেটা মনে হয়েছে আমি বললাম, কারণ অনেক খারাপ লাগা জমে আছে, একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। আশা করবো rgkar এর যে ঘটনাটা ঘটেছে সঠিক বিচার হোক এবং যারা যারা এটার সাথে যুক্ত সকলে শাস্তি পাক, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেটা মনে রাখার মতো, এবং সেটা মনে রেখে আগামী দিনে এই ধরনের ঘটনা আর কেউ ঘটাবে না। কিন্তু তার সাথে সাথে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষকেও একটা বুঝতে হবে যে এই ধরনের ঘটনা হওয়া উচিত নয় এবং এটার জন্য কি দায়ী, কেন এটা হচ্ছে, সেইটা খতিয়ে দেখাটা ভীষণ দরকার। আমার মনে হয় যে সাইকোলজি একটা ভীষণ বড় পার্ট এবং এই সাইকোলজিটা পরিবার থেকেই আসে, এগুলো সমাজের একদম গোড়া থেকে শুরু হয়। এই গোড়াটা ঠিক করাটা খুব দরকার।